আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আরও একটা ব্লগ নিয়ে চলে আসছি। যদিও এটা পুরাতন ব্লগ, বরিশালের ব্লগ, তারপর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই ইউটিউবে, যেহেতু এটা এর আগে ছাড়ি নাই, তো সেক্ষেত্রে হচ্ছে এটা আপনাদের জন্য নিউ। তো হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল যেটা আমি এর আগের বরিশালের ব্লগগুলোতেও বলেছি যে আমি নিয়েছিলাম খুব সুন্দর করে প্রতিটা জিনিস আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য ইন্ট্রোটা ওইভাবেই নিয়েছিলাম খুব আনন্দের সহিত, কিন্তু মিউজিক অ্যাড করার কারণে আসলে আমার আবার সব মিউট করে নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তো হ্যাঁ, আজকে বরিশালের যাব হচ্ছে কাঠের গোলা। এটা হচ্ছে বরিশালের আরও একটা মোটামুটি পরিচিত জায়গা। আর দাদুর বাসা হচ্ছে যেহেতু বরিশাল সদরেই, তো বরিশাল সদরে আসলে কাঠের গোলাটা মোটামুটি সবারই খুব পরিচিত। আর কাঠের গোলাতে আমার ছোটোবেলায় অনেক স্মৃতি আছে, আমার দাদার সাথে খুব সুন্দর সুন্দর মেমোরিগুলো আসলে কাঠের গোলাতে আছে। কারণ দাদার আদরের যে ছাগলগুলো আছে সবাই হচ্ছে কাঠের গোলাতেই তাদের বাসা। তো যাই হোক, দাদার আদরের চিন্টু পিন্টু মিন্টুকে আপনারা দেখতেই পারবেন ভিডিওর সামনে। তো এই যে চলে আসছে কাঠের গোলায়, এই যে আমি আর আমার সাথে কাঠের গোলাতে আমার ঘোরার পার্টনার ছিল তানভীর। সে আমাকে সম্পূর্ণ হেল্প করছে, ইভেন ভিডিও করা থেকে শুরু করে আমার ছবি তুলে দেওয়া, কাঠের গোলাতে আমার মানে হাঁটা চলা সব কিছু। কারণ বৃষ্টির কারণে আসলে কাঠের গোলার ওই সাইডটা অনেক কাদা কাদা হয়েছিল। তো ওভারঅল সব কিছু মিলিয়ে সে আমাকে অনেক হেল্প করছে। এখানে আসলে বরিশালের মেইন যে কাঠের জিনিসগুলোর জন্য যে কাঠ তৈরি করা, এই কাঠের গোলা থেকেই আসলে সেটা হয়। এখানেই হচ্ছে কাঠ বানানো, কাঠ থেকে হচ্ছে বিভিন্ন জিনিস বানানো আর কি, এখান থেকেই হয়। এটা হচ্ছে সেই মেশিন যেটা দিয়ে আসলে গাছ কেটে কাঠটা বানানো হয়। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আপনাদের সাথে সবটাই শেয়ার করছি যেন আপনারা দেখতে পারেন এবং আপনাদের যেন একটু হলেও ভালো লাগে। আসলে এই জিনিসগুলো অনেকের কাছে নতুন, অনেকের কাছে পুরাতন। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মামারা হচ্ছে কাঠটা কাটতেছে সেই মেশিনের ভিতর দিয়ে। তো আমি ওইটাও শ্যুট করে নিয়েছি এবং তারা খুবই হেল্পফুল, তারা ভিডিও শ্যুট করতে অনেক হেল্প করছে। তারা কাঠটা একটু পরে কাটতো, কিন্তু এটা আমার দেখার ইচ্ছা ছিল, তাই তারা হচ্ছে তখনই আমার সামনে আসলে ইনস্ট্যান্ট কাঠটা কাটতেছিল। আমার অনেক ভালোই লাগতেছিল দেখে যে কি ক্রিয়েটিভ মেশিন, কাঠ কি সুন্দর কেটে যাচ্ছে। তো যাই হোক, তো সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো লাগতেছিল, অন্যরকম একটা মানে ফ্লেভার পাচ্ছিলাম আসলে। তো যাই হোক, গ্রামে গেলে হচ্ছে দেখা যায় যে অনেক জিনিসই আসলে নতুন নতুন করে দেখা হয়, ঘোরা হয়। আর দাদু বাসায় যেহেতু আমি 11 বছর পরে গিয়েছিলাম। তো আমার আসলে ভাইবটাই আলাদা ছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি হচ্ছে শ্যুট করার জন্য ক্যামেরাটা দিয়ে দিয়েছি তানভীরকে। তানভীর আমাকে খুব সুন্দরভাবে আসলে ক্যাপচার করে দিয়েছে, মাশাআল্লাহ বলতেই হবে। আমার কাজিনগুলো এক একটা সুপার ট্যালেন্টেড। তো যাই হোক, এখানে হচ্ছে ও আমাকে খুব সুন্দর করে শ্যুট করে দিয়েছে, একদম পারফেক্টলি ক্যাপচার করেছে। অথচ বেচারার বয়স একেবারেই কম, তারপর এত সুন্দর করে ক্যাপচার করেছে, আমার অনেক ভালো লেগেছে। Thank you Tanvir, তুমি যখন ভিডিওটা দেখবে আমার পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ নিবে। তো এই যে চলে আসছি দাদার আদরের চিন্টু পিন্টুর কাছে, দেখতে পাচ্ছেন সবাই মুখ বের করে রাখছে। তো হ্যাঁ, এরা হচ্ছে আমার দাদার আদরের ছাগল, ছোটোবেলা থেকেই পালতেছে ওদেরকে, পালতে পালতে এত বড় হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওরা তানভীরকে খুব ভালোভাবে চেনে, আর আমার সাথেও তাদের অনেক বছর পরে সাক্ষাৎ। তো আমি হচ্ছে তাদের কাছে গিয়েছিলাম তাদেরকে আদর করার উদ্দেশ্যে। তো তারা একটু একটু করে মুখ বের করতেছিল। আমার শুরুতে একটু ভয় লাগতেছিল, পরে আস্তে আস্তে বুঝলাম যে না, তারা আসলে কোনোভাবে ক্ষতি করার না। তো যাই হোক, ভালো লাগছে। তো আদর করে দিচ্ছিলাম, ভালো লাগতেছিল। অনেকদিন পরে সেই পুরাতন দাদার ছাগলের ঘরে ঘুরতে আসলাম, তো ভালো লাগছে। এখানে কত সুন্দর সুন্দর ছোটোবেলায় আসলে অনেক সুন্দর সুন্দর ছবি আছে দাদার সাথে, খুব মেমোরেবল ছবি, কোনো একদিন ওইটা শেয়ার করব। তো যাক, তো দাদার আদরের ছাগলগুলোর সাথে দেখা হয়ে গেছে যাওয়ার টাইমে। এই যে কিছু হাঁস দেখতেই পাচ্ছেন, তারা বসে বসে কিছু একটা ভাবতেছে, পানি ছাড়া মাটিতে কেন হাঁটাহাঁটি করতেছে বুঝতেছিলাম না, যাই হোক ক্যাপচার করে নিয়েছি। তো আমরা কাঠের গোলা অলমোস্ট আমাদের ঘোরা হয়ে গেছে। তো আমরা যাব এখন হচ্ছে বরিশাল বাজার রোডে। বাজার রোডের বাজারটাও আপনাদের সাথে একটু শেয়ার করে যাই, যেহেতু এই পর্যন্ত এসেছি বাজারটাও শেয়ার করি। দিনের বেলা বরিশালের জমজমাট বাজার কেমন থাকে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আমি আর তানভীর রওনা হয়ে গেছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। বাজার ঘুরবো, বাজার দেখাবো আপনাদেরকে, যদিও বাজার করব না, জাস্ট হচ্ছে বাজার দেখাবো। তো চলেন আমাদের সাথে। এই যে চলে আসছি বরিশাল বাজারে, দেখতেই পাচ্ছেন তানভীর আমাকে প্রতিটা দোকান দেখাচ্ছে। এটা হচ্ছে মাংসের দোকান, এটা হচ্ছে চালের দোকান, এটা এই দোকান, এটা সেই দোকান। যাই হোক, একটু একটু রোদ পড়া শুরু হয়ে গেছে। তো আমি আর তানভীর ভাবলাম যেহেতু এত কষ্ট করে আমরা হেঁটে এসেছি, তো আমরা দুইজন দুইটা আইসক্রিম তো খেতেই পারি। তো হ্যাঁ, আমি আর তানভীর হচ্ছে আইসক্রিমের দোকান খুঁজতেছিলাম যে দুইজন দুইটা আইসক্রিম কিনে নিব। আর তো বিভিন্ন দোকানেই ঘুরতেছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন মুরগির দোকান, তারপরে এটা কি ছিল, এটা হচ্ছে হ্যাঁ হোটেল ছিল, ডিম ভাজতেছিল, ডিম পরোটা। গন্ধ শুনে খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আসলে জায়গা ছিল না পেটে। আর এখানে সিঙ্গারা বানাচ্ছিল। তো যাই হোক, আমরা ঘুরতে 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 হচ্ছে আইসক্রিমের দোকান খুঁজতে খুঁজতে অবশেষে হচ্ছে পেয়ে গেছি একটা দোকান। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা আমাদের পছন্দের আইসক্রিম অলরেডি নিয়ে নিয়েছি। তো এখানে আমরা আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমার as usual favourite ice cream cone ice cream. তো আমি হচ্ছে কোন নিয়েছিলাম। আর বরিশালে এই কোনটার দাম আসলে কম, 35 টাকা করে ছিল। তো ভালোই লাগতেছিল। তো খেতে খেতে হচ্ছে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে, ওই যে পিছে তানভীর, তো দুইজন দুইটা আইসক্রিম খেতে খেতে রওনা হয়ে গেছি। আশা করি আপনাদের কাছে এই ব্লগটা ভালো লেগে। আল্লাহ হাফেজ, দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে।